আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা সবাই চলে আসুন, আপনাদের অপেক্ষায় আমার পথ চলা, এবং আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা করি। এখন আপনারা যদি আমার সঙ্গ না দেন বা পরিচিত না হন, আমার কে এই ছোট ভাইটাকে যদি কেউ বন্ধু না বানিয়ে নেন, তাহলে এই ছোট ভাইটা হয়তো বা কোনোদিনও লাইভে আসতে পারবে না বা ইউটিউবে ফানি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি, এই আশাটাও হয়তো বা হারিয়ে ফেলবো। উৎসাহিত করুন আমাকে, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। সুন্দরভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু আসলে সুন্দর হয় কি না সেটা অবশ্যই জানি না। আপনাদের হাসানোর চেষ্টায় ফানি ভিডিও আপলোড দেই। অনেকে অনেক ধরনের কথা বলে, এই কথা কানে না দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মাঝে চলে আসি ভিডিও নিয়ে। 12 ঘন্টা ডিউটি করি, গার্মেন্টস শ্রমিক আমি। গার্মেন্টসে যারা চাকরি করে তারাই বোঝে যে কি পরিমাণ কষ্ট হয় একজন গার্মেন্টসে যারা চাকরি করে তাদের। এখন আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে হয়তোবা আমি কি বলবো যে লাইভে আসা হবে না। এই কারণে আপনারা আসেন, আমার লাইভে আসেন, দেখেন, আমার সঙ্গে থাকুন, আমার ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এখনো কেউ আসে নাই, হয়তোবা সবাই সবার কর্মস্থানে ব্যস্ত বা আমি ভুল টাইমে লাইভে যুক্ত হয়েছি, এরকমই আর কি। আমি অনেকেরই লাইভে যাই, দেখি, গল্প করি, আড্ডা দেই। তারা অনেকেই অনেক ভালো, বিশেষ করে কাজী, কি যেন একটা নাম, কাজী আপু নাকি, যাই হোক, কয়েকজনের নির্দিষ্ট করে নাম বলতে চাইছি না। কিছু লাইভে যারা আছে আর কি, লাইভ করে প্রতিনিয়ত, অনেকেই অনেক পরামর্শ দেয়, ভালো, আবার খারাপও বলে কেউ। আর লাইভে আসসালামু আলাইকুম, এক বন্ধু লাইভে যুক্ত হয়েছেন। বন্ধু লাইভ আপনার পরিবারের জন্য দোয়া ও ভালোবাসা রইল, কমেন্ট করুন, পাশে থাকুন। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই জন্য ভালোবাসা ও দোয়া রইল। আশা করি ভালো আছেন সবাই। লাইক দিয়ে পাশেই থাকুন এবং আমার লাইভে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন। কিরা আমার বাসা ফরিদপুর ভাইয়া, তোমার বাসা কোথায়? ভাইয়া কেমন আছো? বাসার সবাই কেমন আছে তোমার? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আমাকে উৎসাহিত করুন লাইভে, যাতে আমি প্রতিনিয়ত আসতে পারি, আপনাদের মাঝে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, বা যেটা জানার আছে। আপনারা যদি এই ছোট ভাইটাকে যদি একটু সাপোর্ট না করেন, এই ছোট ভাইটা আগাতে পারবে না হয়তোবা। এই ভাইটার পাশে থাকবেন। দোয়া রইল আপনাদের সবার জন্য। একটু আগে 19 জন ছিল, এখন 11 জন। জানি না কে কোথা থেকে দেখছো। There, hello sir, how are you? I am fine. Tari, hi, how are you? Murshidabad জেলা থেকে দেখছি। ধন্যবাদ ভাই আপনাকে মুর্শিদাবাদ জেলা থেকে দেখার জন্য। আমার সঙ্গেই থাকুন এবং ভালোবাসা ও দোয়া নিয়ে যান। আশা করি আপনার ভালো লাগবে আমার সঙ্গে থাকলে। আমার লাইভে যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের জন্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল। আপনি সফলভাবে কেরিয়ার করুন নিজের এবং পরিশ্রম করুন, ইনশাল্লাহ সফলতার মুখ দেখবেন। আপনাদের দোয়া রইল সবসময়। প্রিয় বন্ধুরা, যারা লাইভে আছেন একটা করে লাইক করুন, কমেন্ট, আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করুন, ইনশাল্লাহ সবাইকে বন্ধু বানিয়ে নেব। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কাঙ্গাল আমি। আপনারা যদি একটা সাবস্ক্রাইব না করেন, তাহলে আমাকে যদি বন্ধু না বানান, তাহলে আমি খুব কষ্ট পাবো। এবং আপনারা অনেক ভালো, আমি জানি, মন থেকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এই ভাইটার জন্য, তাহলে এই ভাইটা অনেক খুশি হবে, সত্যি বলছি। আসলে কালো মানুষ, চেহারা অত একটা ভালো না, এই কারণে আর কি। আমি হোয়াটসঅ্যাপ ওয়েস্ট বেঙ্গল। আমি ওয়েস্ট বেঙ্গল। ধন্যবাদ আপু, আপনি যেখানে আছেন সুস্থ থাকুন, এটাই দোয়া রইল আপনার জন্য। এবং আমার এনজে সুমন 100K, ধন্যবাদ ভাইয়া আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমার পাশেই থাকবেন। একটা লাইক দেন ভাইয়া, একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন ভাইয়া প্লিজ। এটা আপনাদের কাছে দাবি। আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন এবং কিছু সময় দিয়ে যান আমাকে, তাইলে উৎসাহিত হই। ধন্যবাদ ভাই আপনাকে লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য। একটু আগে 19 জন ছিল, এরপরে 11 জন, এখন আবার 8 জন হয়ে গেছে। তো এভাবে আমাকে উৎসাহিত দিবেন, কেউ বেরিয়ে যায় না দয়া করে ভাই। বাহ, দোয়া রইল ভাই আপনার জন্য। আমাকে উৎসাহিত করুন, তাহলে অবশ্যই ভালো কিছু শেয়ার করতে পারবো আপনাদের মাঝে। যদি কোনো প্রশ্ন থাকে আমার সম্বন্ধে জানার, তাহলে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি ভালো কিছু হয় জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ নিজে যতটুকু পারি ততটুকু তত ইসে থেকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর কি। সবার মেসেজ তো আর পড়া যায় না। যাই হোক, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া শ্রদ্ধা জ্ঞাপন করছি। জানি না আমার বড় নাকি ছোট আপনারা, তবুও আমি ছোট মানুষ, আপনাদের সবার জন্য দোয়া এবং আমার শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দুপুরের খাবার খাইছেন সবাই? যদি কমেন্ট না করেন আমি কিভাবে রিপ্লাই দেবো বলেন? একলা একলা কথা বলা যায় এভাবে? কিছু প্রশ্ন করেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ওইভাবে। আসুন গল্প করি, সবাই পরিচিত হই, সবাই সবাইকে বন্ধু বানিয়ে নেই। যাদের সাপোর্টের দরকার আছে সবাই সবাইকে বন্ধু বানিয়ে নেন। ইনশাল্লাহ ইউটিউবে কাজ করেন, ইউটিউব আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমিও ইউটিউবে নতুন আসছি, এখন মহান আল্লাহ যদি ইচ্ছা করে আমাকে সফলতা দিবে। অ্যান্ড সব আপনাদের ইচ্ছা, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে হয়তো বা একদিন বড় কিছু হইতে পারবো, নাইলে হইতে পারবো না, এটাই আশা করি আর কি। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন বলবেন, ইনশাল্লাহ আপনাদের নাম উল্লেখ করে বলবো, বা কে কি কাজ করেন, কর্মজগৎ কি, বা পড়াশোনা করছেন, বা আর কি পরিবারে কতজন ফ্যামিলিতে মেম্বার আছেন বলেন, পরিচিত হই।
ঘুরিও না নারীর প্রেমে, করিও না ভুল, সফলতার মুখ না দেখলে তুমি সব নষ্টের মূল। হে পুরুষ জন্মিয়েছ যখন, কষ্ট করো সফলতার মুখ দেখো, নয়তো তুমি ব্যর্থ। তোমার বয়স যখন 18-19, পড়বে তুমি নানান ধোকায়, করবে তুমি রিলেশন, করবে হবে তোমার জীবন ধ্বংস। জীবন ধ্বংস না করতে হলে প্রেম ছাড়িয়া যাইতে হবে অনেক দূরে। ও বন্ধু, প্রেম করা তো লাগে ভালো, প্রেম করা তো লাগে ভালো, দেখতে যদি হয় কালো, চলে যাবা অনেক আগেই তুমি। আমার কণ্ঠ অত ভালো না যে গান গেয়ে আপনাদের শোনাবো বা মন ভরাতে পারবো। এখন দুইজন আছেন প্রিয় বন্ধু, আপনাদের দুইজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মনের গভীর স্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাইতেছি, কারণ আপনারা দুইজন আমাকে উৎসাহিত করতেছেন। আর আপনারা দুইজন যদি না থাকতেন এতক্ষণ, হয়তোবা আমার লাইফে আমি কষ্ট নিয়ে বের হয়ে যাইতাম। আপনারা এই যে আরেক ভাই যুক্ত হয়েছেন, ভাই কমেন্ট করেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, সবাই সবার কর্মস্থল থেকে ব্যস্ত বা সবাই সবার লাইভে আছে এখন। আশা করি আমার লাইভটাকে কেউ পছন্দ করবেন। আসসালামু আলাইকুম। দেশের ভিতরে এবং বাইরের সকল ভাইকে জানাই আমার দোয়া ও ভালোবাসা রইল। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠায়, তারা রেমিটেন্স যোদ্ধা। আবার যে সকল বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, এই কিছুদিন আগে যেমন মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় অনেক শিশু নিহত হয়েছে, এতে আমরা মর্মাহত। আমাদের এর ভিতরে যেমন আমরা ফায়ার সার্ভিস দেখতে পাই যে তাদের অস্ত্র কম, কিন্তু তারা নিজেদের জীবন।